ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড। হরি কে? অপর একজন প্রশ্ন করিলেন, হরির কি কোনো মূর্তি আছে? হরির মাতা পিতার নাম কি? কোন শাস্ত্রে আছে? কশ্যপের পুত্র বিষ্ণু, বসুদেবের পুত্র কৃষ্ণ, শুদ্ধোদনের পুত্র বুদ্ধ, জগন্নাথ মিশ্রের পুত্র গৌরাঙ্গ। কিন্তু হরি কাহার পুত্র? আর কৃষ্ণ, বিষ্ণু প্রভৃতিকে হরি বা কেন বলা হয়? শ্রী শ্রী babamoni বললেন, হরি শব্দের মানে যিনি সব কিছু আহরণ করে নিজের ভিতরে রাখেন, যার ভিতরেই কোটি ব্রহ্মাণ্ডের সব কিছু, যার বাইরে কেউ নেই, কিছু নেই, কখনো ছিল না, কখনো থাকবে না। কৃষ্ণ, বিষ্ণু, শিব, দুর্গা, ব্রহ্মা, মহেশ্বর সব কিছু যার ভিতরে রয়েছে তিনিই হরি। তিনি সকলের পিতা, তাঁর কেউ পিতা নেই। তিনি সকলের ধাতা, তাঁর কেউ ধাতা নেই। এই জন্যই হরিকে নিয়ে পুরাণকারেরা কোনো জন্মকাহিনী বা কোনো লীলা কাহিনী ফাঁদেননি। তিনি কেবল যে সকলকে আহরণ করে নিজের ভিতর ধরে রেখেছেন তাই নয়, সকলের ভিতরেও তিনি অণুর অণু হয়ে বিরাজ করছেন। সকলকে আহরণ করে রেখেছেন বলেই তিনি যেমন হরি, সবার ভিতরে তিনি আছেন বলেই সবাই তেমন হরি। এই জন্য কৃষ্ণ হরি, বিষ্ণুও হরি, তুমিও হরি, আমিও হরি। হরি স্থূলেরও স্থূল, সূক্ষ্মেরও সূক্ষ্ম। তিনি জড়েরও চৈতন্য, চৈতন্যেরও প্রাণ। তাই সর্ববস্তুকেই হরি বলে চিন্তা তুমি করতে পারো, তাতে কোনো ভুল হয় না। দেব, মানব, পশু পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষ সরীসৃপ, স্থাবর জঙ্গম সব কিছুকেই হরি বলে তুমি পূজা করতে পারো। সকলেরই পিতা হরি, অতএব সকলেই হরি। ব্রহ্মাণ্ড হরি, ব্রহ্মাও হরি, বিষ্ণুও হরি, মহেশ্বর হরি। হরি কোথায় নাই? শ্রী শ্রী babamoni বললেন, এই দৃষ্টিতে যদি তুমি বিচার করো আর সেই বিচারে যদি অন্তরের সরলতা থাকে, তাহলে তোমার উপলব্ধি করতে কোনো কষ্ট হবে না যে কৃষ্ণ, যিশু, গৌরাঙ্গ, রামকৃষ্ণ এবং অপরাপর মহাত্মাগণ সকলেই কেন হরি বলে পূজা পেয়েছেন।
হরিকে যে এক জায়গায় দেখেছে তার পক্ষে তাকে সব জায়গায় দেখা সম্ভব। হরিকে যে এক জায়গায় পেয়েছে তার পক্ষে তাকে সব জায়গায় পাওয়া সম্ভব। কিন্তু আমি যেখানে হরিকে দেখেছি তোমাকেও সেখানেই হরিকে দেখতে হবে। এই যে জিদ, তা শুধু ভক্তিরই লক্ষণ নয়, অন্ধত্বেরও লক্ষণ। আমি যেখানে হরিকে দেখিনি হরি সেখানে নেই। ও তো অসম্যকদর্শীর কথা। হরির লিঙ্গ নেই, জাতি নেই, বংশ নেই, জন্ম নেই, মৃত্যু নেই, কিন্তু সর্বলিঙ্গে, সর্বজাতিতে, সর্ববংশে, জনম মরণাদি জীবের সর্ব অবস্থায় একমাত্র তিনি বিরাজমান। গায়ত্রী জপে কি সিদ্ধিলাভ সম্ভব? অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, বৈদিক ব্রহ্ম গায়ত্রী জপের দ্বারাই সিদ্ধিলাভ সম্ভব। সিদ্ধিলাভ মানে ঈশ্বর দর্শন, পূর্ণ সত্যের দর্শন। ব্রহ্ম গায়ত্রী বারংবার জপতে জপতে গায়ত্রীর অপর মন্ত্রাংশগুলি আস্তে আস্তে আপনি চলে যায়, থাকে মাত্র প্রণব। সুতরাং যারা অন্তরে সাহস এবং বিশ্বাস পেয়েছে তারা গায়ত্রীকেই অন্তরের ভাবোদ্বোধক ভূমিকারূপে রেখে প্রণব মহামন্ত্রে সম্পূর্ণরূপে নিজেকে নিমজ্জিত করে দেবে। বৈদিক গায়ত্রী বহু অক্ষরে গঠিত, অতি দীর্ঘ, তাই একাগ্র মনঃসন্নিবেশনকালে প্রণব ব্যতীত অপর অক্ষরগুলি সাধন পর্বতারোহী সাধকের পৃষ্ঠদেশে গুরুভার বোঝা হয়ে দাঁড়ায়। সেই সময় বোঝা কমিয়ে একমাত্র প্রণবেই মনঃসন্নিবেশ করা উচিত। গায়ত্রী দীক্ষা ও তান্ত্রিক দীক্ষা। অপর এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, ব্রহ্ম গায়ত্রী দীক্ষার পর আবার তান্ত্রিক দীক্ষার কোনো প্রয়োজন নাই। তবু যে তান্ত্রিক দীক্ষার প্রচলন হয়েছে তার বিশেষ কারণ আছে। বৈদিক ঋষিরা ভারতবর্ষে আসার পর বহু পূর্বেই তান্ত্রিক ঋষিরা সাধন জগতের দিব্য আস্বাদন সমূহ পেয়েছিলেন। তাঁরা হ্রিং, ক্লিং, শ্রীং, ঐং প্রভৃতি মন্ত্র সাধনার মধ্য দিয়া প্রণব সাধনে পৌঁছেছিলেন।
ব্রহ্মগায়ত্রী সাধনার মধ্য দিয়ে বৈদিক ঋষি যা পেলেন, তান্ত্রিক মন্ত্রের মধ্য দিয়ে তান্ত্রিক ঋষিরাও যে তাই পেলেন, এই সত্য বৈদিক ঋষিদের উপলব্ধিগত হয়েছিল। তাই তাঁরা তান্ত্রিক সাধকের বীজ মন্ত্রগুলির প্রতি বিদ্বিষ্ট হননি। সকল মতকে স্বীকার করার যে অসামান্য যোগ্যতা ও সামর্থ্য তাঁদের ছিল, তারই ফলে প্রায় বিনা কলহে বা অতি অল্প কলহে বেদ ও তন্ত্র এই দুটি মার্গের মধ্যে চমৎকার এক আপোষ রফা হয়ে গেল। তন্ত্রের সাধনা এদেশের অতি প্রাচীন সাধন, এমনকি প্রাগ বৈদিক সাধন। তাই তন্ত্রকে উচ্ছেদ করার বুদ্ধিও কারো হলো না। এইভাবেই বৈদিক দীক্ষার পরেও আবার একটা তান্ত্রিক দীক্ষা অনেক স্থানে চলতেও লাগলো। যেমন বাহুতে অনন্ত পরার পরে আবার জোর করে একটা আর্মলেট বেঁধে দেওয়া। আবার আরও পরবর্তীকালে স্ত্রী শূদ্রদের বেদাধিকার সংকীর্ণতর করতে করতে তাদের যখন একেবারে কোণঠাসা করে দেওয়া হলো, তখন তো এদের পক্ষে একমাত্র আর্মলেট বা তান্ত্রিক দীক্ষাই সার হয়ে গেল। ক্ষীর চিনি দিয়ে পেট ভরে ভাত খাওয়ার পরে আর কারো দই চিড়া দিয়ে উদরপূর্তির প্রয়োজন হয় না। কিন্তু দ্বিজদের মধ্যে বৃথা একটা লোকপ্রথা দাঁড়িয়ে গেল। কুমার অবস্থায় একবার ব্রহ্ম গায়ত্রীতে বৈদিক দীক্ষা নেবার পরে সংসারী অবস্থায় আবার তান্ত্রিক আর একটা দীক্ষা নেওয়ার। কিন্তু একবার নিয়ে দুবার কাপড় ছাড়ার মতোই এই ব্যবস্থা নিতান্ত নিরর্থক। হরি ওম।